আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to another new video. আজকে চলে আসলাম আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে, যেটি হচ্ছে eFootball-এ ডাবল টাচের পর আরেকটি জনপ্রিয় skill fake shot. Fake shot হচ্ছে এমন একটি স্কিল যেটিতে আপনি ডিফেন্ডারদেরকে কনফিউজ করে খুব ইজিলি গোল করতে পারবেন, ডিফেন্স ব্রেক করতে পারবেন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি আপনাদের শেখাবো প্রো প্লেয়ারদের মতো ফেক শট নেওয়ার সকল টিপস। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। তো ফেক শট নেওয়ার আগে আমি আপনাদেরকে বলে দিই আপনারা কীভাবে ফেক শট নেবেন। সেটা হচ্ছে প্রথমে আপনারা আমার ফোনের স্ক্রিনে এক পাশে জয়স্টিক ও আরেক পাশে চারটি বাটন দেখতেছেন, পাস, থ্রো, শুট এবং ড্যাশ, চারটি বাটন। তা আমরা আজকে এই জয়স্টিক ও শুট বাটন দিয়ে আমরা আজকে ফেক শট নেওয়া শিখব। তাহলে চলেন কীভাবে ফেক শট নিতে হয় আমি শর্টকাটে আপনাদেরকে শিখিয়ে দিই। তো ফেক শটটা কীভাবে দিবেন আমি দেখাই, চলেন। তো আমি তার আগে আমি বলি, ফেক শট কিন্তু দুই রকমের আছে, একটা হচ্ছে স্ট্যান্ডিং ফেক শট আর একটা হচ্ছে আপনার কাট বিহাইন্ড অ্যান্ড টার্ন। তো কাট বিহাইন্ড অ্যান্ড টার্নটা হচ্ছে এইরকম, আমি দেখাই, লাইক এই যে এটা হচ্ছে কাট বিহাইন্ড অ্যান্ড টার্ন, অনেকটা ফেক শটের মধ্যে, বাট এটা কিন্তু অ্যাকচুয়াল ফেক শট না। কাট বিহাইন্ড টার্ন হয় কি, প্লেয়ার ব্যালেন্স করে না, বলটা নিয়ে অনেক দূর চলে যায় আর কি, ব্যালেন্স করতে পারে না। তো আপনি যদি এই ধরনের শুট দিতে চান তাহলে অবশ্যই আপনার প্লেয়ারের মধ্যে কাট বিহাইন্ড অ্যান্ড টার্ন এই স্কিলটা থাকতে হবে, আপনারা এই স্কিলটা অ্যাড করে নেবেন। তো আমি এবার দেখাই কীভাবে ফেক শট নেবেন। ধরেন আমি ওকে দিয়ে ফেক শট নিব, তো সার্জিনোকে দিয়ে ফেক শট নিতে হলে দেখেন আমি প্রথমে কী করবো, প্রথমে শ্যুট নিব। শ্যুট নিয়ে দেন হচ্ছে যে আমার এই জয়স্টিকটা এটাকে দুইবার ট্যাপ করব, মানে আমি দুইবার টাচ করব। খুব ফাস্ট করতে হবে, খুব ফাস্ট করতে হবে। তার জন্য আপনি ভালোভাবে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস না করলে আপনি এটা আয়ত্ত আনতে পারবেন না, আপনি হাতে আনতে পারবেন না। তো দেখাই আমি, দেখেন আমি শ্যুট নিলাম, দেন হচ্ছে আমি জয়স্টিক দুইবার চাপ দিলাম। এখানে আমি আবার দেখাই, এই শ্যুট নিলাম, দেন হচ্ছে জয়স্টিক দুইবার চাপ দিলাম, আমার প্লেয়ার কিন্তু ফেক শট নিয়ে নিছে। শ্যুট টান দিলাম, হচ্ছে জয়স্টিক দুইবার টান দিলাম, দেখেন এই যে ফেক শট হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন আমি আবার দেখাই, শ্যুট ডাবল ট্যাপ, মানে আপনি শ্যুট দিয়েই জয়স্টিকটাকে দুইবার ডাবল ট্যাপ করবেন, তাহলে আপনার প্লেয়ার একদম জায়গায় দাঁড়িয়ে যাবে। আমি আবার দিলাম, এই দেখেন, দেখছেন, মানে আপনাকে শ্যুট টান দিয়েই হচ্ছে যে স্ট্যান্ডিং শ্যুটটা নিয়েই আপনি জয়স্টিকটাকে ডাবল ট্যাপ করবেন, এভাবে দুইটা চাপ দিবেন, আর যতবার পারেন চাপ দিবেন, তাহলে আপনার প্লেয়ার শ্যুট আর করবে না, একদম জায়গায় দাঁড়িয়ে যাবে, মানে স্ট্রেট একদম দাঁড়িয়ে থাকবে, শ্যুট করবে না। এই যে আমি আবার যদি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, আপনি যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন, যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন, বাট আপনাকে প্র্যাকটিস করতে হবে ভাই, প্রচুর প্র্যাকটিস করতে হবে। এবং আরেকটু বলে দিই, এটার সাথে একটা ট্রিক্স বলে দিই, আপনি যখন ফেক শটটা নেবেন তখন কিন্তু আপনি প্লেয়ারকে মানে একদম সাথে সাথে জায়গায় দাঁড় করিয়ে ফেলবেন না। ধরেন আমি যে শুটটা নিলাম, ওই কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে, তাহলে এটা করলে কি হয়, সিবি দৌড়ে এসে কিন্তু বল ইন্টারসেপ্ট করে ফেলে। আপনি এটা করবেন, আপনি জাস্ট কী করবেন, শুটটা নিয়েই প্লেয়ারকে অন্যদিকে একটা টান দিবেন, বা এভাবে একটু টান দিবেন, যাতে বলটা নিয়ে সে ড্রিবল করে, মানে জায়গায় দাঁড়িয়ে না থাকে, মানে সে আরেক পাশে চলে আসে, মানে আপনি জাস্ট কনফিউজ করবেন। ধরেন আপনি একে একটু কনফিউজ করবেন, তো সেটা করতে হলে তো আপনি জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবেন না, বলটাকে নিয়ে আপনার দূরে সরে আসতে হবে। যেমন ওকে, এই যে আমি চলে আসলাম, এবার এই যে দেখছেন, এবার চলে আসতে হবে।
এভাবে চলে আসতে হবে, এই যে বল নিয়ে দৌড়ে চলে আসতে হবে। তাহলে আপনি ইজিলি এভাবে ফেক শট করে সিবিকে কনফিউজ করে আপনি অন্য জায়গায় পাস দিতে পারবেন। এইভাবে সেম একই রকমভাবে আপনি ফেক শটের পাশাপাশি চাইলে ফেক পাসও দিতে পারবেন। একই রকম জাস্ট আপনি যে পাস বাটনটা আছে পাসটাকে জাস্ট টান দিবেন, বাস ডাবল ট্যাপ করবেন, তাহলে আপনার ফেক পাস হয়ে যাবে। দেখছেন, ভেরি ইজি, ভেরি ইজি। এই যে দেখেন, আপনি জাস্ট পাসটাকে দিকে স্ট্যান্ডিং করবেন, দেন হচ্ছে এই জয়স্টিকটাকে দুইবার ট্যাপ করবেন বা যতবার ইচ্ছা আপনি ট্যাপ করবেন, আপনার পাসটার হবে না। দেখেন সেম, ওকে সেম। দেখেন আপনি যেভাবে দেন লকটেড দিবেন সেম, তবে স্ট্যান্ডিং পাস দিতে হবে, নর্মাল পাস হবে না। আপনার স্ট্যান্ডিং পাসগুলো ক্যান্সেল করতে পারবেন, নর্মাল যে পাসগুলো ওগুলো ক্যান্সেল হয় না। তো আমি আবার দেখাই, এই যে দেখেন পাস দিছি বাট আমার পাস হচ্ছে না। একদম সেম একই রকম শুট দিলে শুট হবে না, পাস দিলে পাস হবে না। আপনি জাস্ট কী করবেন, এই শুটটা চাপ দিয়ে এই জয়স্টিকটাকে ডাবল ট্যাপ করবেন, তাহলে আপনার ফেক শট ইজিলি হয়ে যাবে। তো আশা করি আপনারা আমার ভিডিওটা বুঝতে পারছেন কীভাবে ফেক শট নিতে হয় এবং কীভাবে ফেক পাস নিতে হয়। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, একটু হেল্প হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো কমেন্ট করে জানিয়ে দেন নেক্সট ভিডিওতে আপনারা কোন ধরনের টিউটোরিয়াল চাচ্ছেন, তো আমি সেই রকম টিউটোরিয়াল নিয়ে আসার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।